আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার সালাম, আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। আপনাদের আমি বলেছিলাম যে প্রতিদিন আমরা কিছু মানুষের সমস্যা শুনব, আমাদের টেলিফোন নাম্বারে সমস্যা শুনব এবং পরবর্তীতে আমরা সেই সমস্যার সমাধান কিভাবে করলাম বা সমাধান কিভাবে করতে হবে এই সম্পর্কে আমরা পরামর্শ দিব এবং এতে যদি আমাদের কোনো সাহায্য করার প্রয়োজন হয় আমরা নিজেরা সাহায্য সহযোগিতা করব। আমাদের নাম্বারটা ছিল টেলিটক নাম্বার 01552 01552 672045, 672045। তো আমরা যে সমাধান, যে সমস্যাগুলা আমরা, আপনারা ফোন করে আমাদের কাছে যে সমস্যা বলবেন, আমরা সেই সমস্যার তাৎক্ষণিক সমাধান দিতে চেষ্টা করব এবং যদি সম্ভব না হয়, যদি আদালতের আশ্রয় নিতে হয়, যদি আইন শৃঙ্খলা বাহিনীর আশ্রয় নিতে হয়, আমরা এখান থেকে সিস্টেমটা চালু করে দিব এবং আমরা এটা তত্ত্বাবধানে, আমাদের তত্ত্বাবধানে এটা শেষ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যারাই সমস্যা থাকতে পারে সবারই, আপনারা পরামর্শ নিতে পারেন, আইনি সহযোগিতা আমরা করে থাকব। এ পর্যায়ে আমি আজকে, আপনারা সারাদিন 24 ঘন্টা, আজকে না, যে কোনো দিন সারাদিন আপনাদের মোবাইল খোলা থাকবে, আপনারা এই নাম্বারে ফোন করে আমাদের জানিয়ে দিবেন যে আপনার কি কি সমস্যা, কেন আপনি আইনি পরামর্শ নিতে চাচ্ছেন। আমরা আপনাকে সেই সুপরামর্শ দিব এবং কিভাবে এটা নিষ্পত্তি করবেন সেটাও দিব। আজকে আমি এখন পড়ব একটি মামলা, মানে আবেদনের, মানব অধিকারে করা একটা আবেদন কিভাবে এটা ইনভেস্টিগেশনের জন্য এগিয়ে যাচ্ছে, এইটুকু আমরা মানুষে আপনাদের জানানোর জন্য আমরা প্রথম আবেদন হিসাবে গ্রহণ করলাম। সেটা হলো যে 2021 সালে আমাদের মানবাধিকার সংস্থায় একটা আবেদন পড়ে। সেই আবেদনটা কে করেছেন? করেছেন মোহাম্মদ আব্দুল হামিদ। মোহাম্মদ আব্দুল হামিদের নেতৃত্বে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার প্রায় 45 জন সাবেক সেনা, পুলিশ, আনসার সহ টোটালি আইনশৃঙ্খলা বাহিনীর মোট 45 জন সদস্য আমাদের কাছে একটি আবেদন করেছেন আব্দুল হামিদের নেতৃত্বে। আবেদনে তারা কি বলেছেন, আমি আবেদনটি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে। আবেদনটা বলেছেন যে মোহাম্মদ আব্দুল হামিদ নেতৃত্বে 45 জন ব্যক্তি অভিযোগ আকারে আবেদন করেন যে, টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার 130 থেকে 140 জন অবসরপ্রাপ্ত তিন বাহিনীর সদস্য ও পুলিশ আনসার সদস্য মিলে 2002 সনে সম্মিলিত অবসরপ্রাপ্ত সৈনিক কল্যাণ সমিতি নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যাহার রেজিস্ট্রি নাম্বার ভুয়াপুর 1714। মাসিক 10 টাকা হারে চাঁদা নির্ধারণ করা ছাড়াও 200 টাকা হারে সন্তানদের জন্য সঞ্চয় করতে থাকেন। জমাকৃত অর্থ বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অর্থলগ্নি করেন। অতঃপর সমিতির নামে ভুয়াপুর পৌরসভার ঘাটান্দি মৌজায় 71% জমি ক্রয় করেন। 2015 সাল হতে কোনো আয় ব্যয়ের হিসাব দাখিল করা হয় নাই কিংবা অডিটও করা হয় নাই, কিন্তু কিছু কিছু সদস্যের সঞ্চয় টাকা জোর করে ফেরত দেওয়া হয়। 71% জমি কিভাবে রেজুলেশন ছাড়া বিক্রি করে, সদস্যগণ আয় ব্যয়ের হিসাব চাইতে গেলে তাদের উপর নির্যাতন নেমে আসে। এতে করে তাদের মানবাধিকার লঙ্ঘিত হয়। আর এই ব্যাপারটি যখন মানবাধিকার এই ব্যাপারটি আবেদনটি গ্রহণ করে এবং 12/4/2021 সালে, 12/4/2021 সালে আপনার এটা অনুসন্ধান করতে যায়। অনুসন্ধানকালীন সময় আপনি টাঙ্গাইল এসপি অফিস, ভুয়াপুর থানা কাগজ জমা দিয়ে তারা অনুসন্ধান শুরু করে। এই অনুসন্ধান চলাকালীন সময় বাংলাদেশে করোনা আঘাত হানে। করোনা আঘাত হানলে লকডাউনের কারণে প্রায় 3 বছর এইটার কোনো সুরাহা হয়নি এবং 3 বছর পরে পুনরায় এই আবেদনটিকে নিয়ে নাড়াচাড়া শুরু হয়। নাড়াচাড়া শুরু হয়ে সুনির্দিষ্টভাবে অভিযোগ প্রমাণিত হয়। এবার অভিযোগে কি প্রমাণিত হয় সেটাও আপনাদের শোনাচ্ছি। অভিযোগে প্রমাণিত হয় যে অবসরপ্রাপ্ত সৈনিকদের কল্যাণের কথা বিবেচনা করে গত 2002 সনে তিন বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং পুলিশ আনসার মিলে সম্মিলিত অবসরপ্রাপ্ত সৈনিক কল্যাণ সমিতি নামে একটি সমিতি প্রতিষ্ঠা করা হয়, যাহার রেজিস্ট্রেশন নম্বর 1714, উপজেলা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল। মাসিক চাঁদা 10 টাকা নির্ধারণ করা হলেও অতিরিক্ত 200 টাকা করে সন্তানদের কল্যাণের কথা চিন্তা করে জমা গ্রহণ করতে থাকে। সমিতির অর্থ বিভিন্ন অর্থলগ্নিকারী প্রতিষ্ঠানে লভ্যাংশে লগ্নিকরণ করা হয়। 6 বছর পর ঘাটান্দি মৌজায় 71% জমি সমিতির নামে ক্রয় করার কথা বলে সভাপতি ও সাধারণ সম্পাদক, কেশিয়ার ও একজন উপদেষ্টার নামে ক্রয় করা হয়। পরবর্তীতে সমিতির 1 নম্বর সভাপতি মোহাম্মদ মহিরুদ্দিন তালুকদার, পিতা মৃত ইমাম বক্স তালুকদার, গ্রাম ভারই চরপাড়া, উপজেলা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল। সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু জাফর, পিতা সাদেক আলী, গ্রাম বীরসিংহ, পোস্ট গালা, উপজেলা ঘাটাইল, জেলা টাঙ্গাইল। 3, উপদেষ্টা ও পরবর্তীতে কেশিয়ার মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা মৃত আজগর ব্যাপারী, গ্রাম সিরাজদিখান, পোস্ট নিকরাইল, উপজেলা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল এবং উপদেষ্টা মোহাম্মদ জহিরুদ্দিন, পিতা মৃত শমশের প্রামাণিক, গ্রাম ঘাটান্দি, কাঁঠালবাগান, ওয়ার্ড নম্বর 9, বাসা নম্বর 7, ভুয়াপুর, টাঙ্গাইল। এই চারজন সম্মিলিতভাবে তারা এই সমস্ত অর্থ আত্মসাৎ করে এবং সেই ক্রয়কৃত জমিটা তারা বিক্রি করে দেয় চারজন ভাগাভাগি করে। তো অনুসন্ধানে আমাদের কাছে প্রতীয়মান হয় যে এই তারা আসলে মানে অর্থ বা তাদের অর্থ লোপাট করার জন্যই তারা মূলত এই সমিতি গঠন করে। না হলে সমিতির নামে যে, এবং তারা দেখেন যে যে সম্পত্তিটা ক্রয় করে 71%, সেই সম্পত্তিটা সমিতির নামে ক্রয় না করে তারা এই চারজনের নামে ক্রয় করে। ক্রয় করে আবার কিছু কিছু লোককে তাদের টোটাল টাকাটা ফিরিয়ে দেওয়া হয়, চাঁদার টাকাটা, লাভের টাকা না, চাঁদার টাকাটা ফিরিয়ে দেওয়া হয়। আর এই জমিগুলা তারা বিক্রি করে, অন্যত্র বিক্রি করে, দাম বেড়ে গেছে, অন্যত্র বিক্রি করে তারা টাকাগুলা আত্মসাৎ করে। তাহলে তারা একটা প্রতীয়মান হয় যে তারা মূলত আত্মসাৎ করার জন্যই এই সমিতিটা তৈরি করে। এই ব্যাপারে আমরা চিঠি দিয়ে পরবর্তীতে আমাদের এই অনুসন্ধান যখন আমরা সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয় যে এই চারজন হলো মূল ক্রিমিনাল এবং তারা আত্মসাৎ করার জন্যই মূলত, তখন আমরা সরকারি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আমরা একটা চিঠি প্রেরণ করি যে এটা তদন্ত সাপেক্ষে এটা ব্যবস্থা গ্রহণ করার জন্য। যদিও চিঠিটি আমরা, স্মারক নাম্বার হলো 102 এবং তারিখ হলো 2024, তারিখ 11/11/2024 তারিখে আমরা এই চিঠিটা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে প্রদান করি এবং টাঙ্গাইল জেলা প্রশাসককে দেই, টাঙ্গাইল পুলিশ সুপারকে দেই এবং ঢাকা রেঞ্জের ডিআইজির কাছে আমরা প্রেরণ করি। তো এই চিঠির ব্যাপারে আমরা আগামীকালকে সকালে আল্লাহ যদি বাঁচায়, আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলবো যে তারা কি অ্যাটেম্প নিয়েছে। তারা যদি কোনো অ্যাটেম্প না নিয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে আমরা দুর্নীতি দমন কমিশনে আমরা এই অনুসন্ধানের রিপোর্টটা দাখিল করব।
এইভাবে মানুষের টাকা আত্মসাৎ করা যায় না, কারণ সমিতির একটা ল আছে, সমিতির একটা সিস্টেম আছে। সমিতি চলবে সমিতির আইনের উপরে, রাষ্ট্রের আইনের উপরে। আপনি যখন একটা সমিতি তৈরি করে ফেলবেন, সেটা রাষ্ট্রীয় আইনের উপরে করবেন, কারণ এই আইনের উপরে আপনাকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে, অতএব এটা রাষ্ট্র আইনের উপরে হবে। আশা করি আমরা আগামীকালকে আপনাদের পরিষ্কার জানাতে পারবো পরবর্তী পদক্ষেপ কী নেওয়া হয়েছে। আপনারা যদি আপনাদের যে কোনো সমস্যার ব্যাপারে আমাদের কাছে আবেদন করতে পারেন, আমাদের কাছে জানাতে পারেন, আমরা তাৎক্ষণিক যদি এটার কোনো সমাধান আপনাদের জানাতে পারি, সেটা জানিয়ে দেব। আর যদি কোনো আইনশৃঙ্খলা বাহিনী অথবা কোনো আদালতের প্রয়োজন হয়, সেই জিনিসগুলো আমরা করে দেব। আমাদের ফোন নম্বরটা লিখে রাখেন, 01552, 01552 672045, 672045। সারাদিন আপনারা বিরতিহীনভাবে আমাদের কাছে আপনাদের অভিযোগগুলা বা আবেদনগুলা আপনারা করতে পারেন, আমাদের জানাতে পারেন। সমস্যার সমাধান আমরা প্রতিদিন রাত্রে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।